না, এই দেশত লেখাপড়া করে হবি আর কি? দেশত যা শুরু হইল, এই দেশত লেখাপড়া করে মেধাবী হয়া গোল্ডেন বৃত্তি পায়া কোনো লাভ নাই। কি করবো গোল্ডেন বৃত্তি পায়া? আমার বাপ যদি, দাদা যদি মুক্তিযুদ্ধের সময় যদি ওই যা যদি উপস্থিত থাকলে হয়, তাও এখন আজকে কোটা হলো হয়। সেই কোটা থাকলে আমার বাপও মাসে মাসে বেতন পেলে হয় না, আমার দাদাও মাসে মাসে বেতন পেলে হয়। কোটাও নাই, বেতনও নাই। আর যদি ওই সময় উপস্থিত থাকে, যদি এখন কোটা নিবার পেলে হয় না, তাহলে হয়তো এখন কোটা থাকলে হয় না, সেই কোটাতে আমরা এখন চাকরি পাই না হয়। সে কোটাও নাই, আমরা চাকরিও নাই। এত কষ্ট করে বাপের মানে হালাল টাকা দিয়ে লেখাপড়া করে যদি সেই টাকা দিয়ে যদি লেখাপড়া করে চাকরি না পাই, তে লেখাপড়া করে লাভ কি? করবে আর লেখাপড়া দরকার নাই এসব লেখাপড়ার। বাবার সাথে যাবো এখন ভেবত কামত, কাম করে তাও সংসারত কিছু আসবি, লেখাপড়া আর করবে লাই।
কেরে দেশত বলে সেই মারামারি হচ্ছে, খুব গন্ডগোল হচ্ছে।
হয় এটা তোমার শুননু, এই মারামারি যে আমার পড়াশোনাই বন্ধ হয়ে গেল, স্কুল ওগুলো বন্ধ দিল। এই যে কমা শুনতেছি পড়াশোনা আমার বিফলে যায় নাকি? শূন্য বেলায় পড়াশোনা করে বলে চাকরি করে গেলে কোটা নাগে বলে কিসপের ওই যে মুক্তিযোদ্ধা আছে না, তার কোটা নাকবি। আমার বাপ মা তো সেটা বোঝে না। কি করবো, হাত দেই তার মানে পড়াশোনা করে দেখি।
আমরা নাহলে যা না লেখাপড়া কোনো করনো। আমার যে ছোট ভাইগুলো আছে এরা তো লেখাপড়া ছাড়া কিছু বোঝে না। এ ছোট ভাই শোনো, কই যাও?
এ আজকে বড় ভাই কি কয়?
এ এখন এলে শোনা শোনার টাইম নাই, প্রাইভেটে দেরি হয়ে যাচ্ছে।
আরে ভাই শোনো, প্রাইভেট পরে কি করবে, লেখাপড়া করে কি করবে? তোমার কোটা আছে তোমার বাপ দাদার?
ওটা তো নাই।
তে চাকরি পাবা কেমনে? কোটা থাকা লাগবে, কোটা না থাকলে এই দেশে কোনো চাকরি নেই। তোমরা যে লেখাপড়া করতেছেন, এই লেখাপড়া করে একটা কোটা যদি থাকলো না তোমার রে, তো তোমার চাকরি নিশ্চিত কনফার্ম। তোমরা ফেল করো বা পাশ করো, বুঝছো? আর এই দেশে তুমি যদি যতই মনে করো ভালো মেধাবী ছাত্র হও, এদেশে কোটা ছাড়া কোনো চাকরি নেই।
এখন আমরা কি করবো তাহলে?
যেটুকু লেখাপড়া করছে এটুকুই থাক, আমি বাধা দেবো না লেখাপড়া, তোমরা মন চাইলে করবে, না চাইলে না করবে, বুঝছো ভাই?
যা আজকে পড়ালেখা করবে না, যা।
তোমরা মন খারাপ করো না, তোমরা বাড়িতে যা বুঝে দেখো আমি যেটা বললাম, ঠিক আছে? দেখো।
কে রে রহিম, বড় ভাই তো ঠিকই বললো রে, টিপি ফেসবুক তারপর সগীতি নিয়ে দেখাচ্ছে এই খবরগুলো। বড় ভাই তো ঠিকই বললো। লেখাপড়া কি লোকের আর কি করবো, যেগনা করছি এগনি খুব, আর নিজের নামটা তো লেখা শিখছি। চল আজকে লেখাপড়া বাদ।
না, অনেকদিন পরে গ্রামে আসলাম, ও ভালোই লাগতেছে। তো গ্রামের কিছু আবাল চ্যাংরা প্যাংরা আছে, এরা কেন মিছিল মিটিং এইসবে কেন যাবে? এরা এরা ভালো মতো পড়াশোনা করুক, পড়াশোনা করে মেধাবী হলে এমনি চাকরি পাবে। আমার দাদার কোটা ছিল দেখে আমি চাকরি পেয়েছি, কোনো সমস্যা নেই। চ্যাংরা প্যাংরা এরা এরা কি এরকম করবে? তা পড়াশোনা করুক, আন্দোলন করে সরকারের সাথে কুলাতে পারে। সরকারের সাথে কুলনটা অত সহজ না।
আরে যা ভাই না, আরে ভাই কি খবর, ভালো আছেন?
এই ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শহরের পরিস্থিতি নাকি অনেক খারাপ আমি শুনলাম।
হ্যাঁ, অনেক খারাপ। এ ছেলে পেলেরা কি জন্য জানি এরা মিছিল মিছিল মিটিং এইসব কেন করবে? এরা ভালো মতো পরীক্ষা দেখ এখন।
আরে ভাই, এরা কি মিছিল মিছিল মিটিং কি সাথে করতেছে? এরা এদের লাখ লাখ টাকা খরচ করে লেখাপড়া করতেছে। এই লেখাপড়া করে যদি একটা ভালো চাকরি না পায়, তাই এই লেখাপড়ার কোনো দাম আছে?
আর চাকরি তো পাবেই, ভালো মতো পড়াশোনা না করলে চাকরি কেমনে পাবে?
রে ভাই, তোমার মতো অনেক মনে করো মেধাবী আছে, বুঝছো? তোমার চেয়ে ভালো মেধাবী আছে। দেখো, ওরা চাকরি নিতে গিয়ে ওদের কাছ থেকে চায় মুক্তিযুদ্ধের কোটা। তোমার দাদার একটা কোটা ছিল, এই জন্য তুমি হচ্ছে একটা চাকরি পাচ্ছ ভালো। তো আমাদের তো আর কোটা নাই, আমরা কিভাবে চাকরি পাবো? আর আমাদের মনে করো লেখাপড়া মধ্যম সাইজে আছে, আমাদের যারা ছোট আছে ওদের তো বাপ মায়ের অনেক আশা যে ওদেরকে লেখাপড়া করে সুশিক্ষিত করে তারপরে বিদেশে পাঠিয়ে দেবে ভালো একটা চাকরির জন্য। তো আমাদের দেশেই চাকরি পাচ্ছে না, বিদেশে আবার যায় কিভাবে ওরা চাকরি পাবে?
হ্যাঁ, এগুলো কথা ঠিক, তবে এরা মিছিল মিটিং গুলো এসব করে ঠিক করতে হবে না। সরকারের সাথে কুলনটা অতি সহজ, সরকারের সাথে লাগতে যায় না।
আরে ভাই, মিছিল মিটিং মনে করো এমনিতেই তো করতেছে না। মিছিল মিটিং এদের একটা অধিকার আছে, অধিকার আদায়ের জন্য এরা মিছিল মিটিং করতেছে। ওই জায়গায় মিছিল মিটিং করে যদি এরা হয় এখন রাজাকার, তাহলে তো মানে ছাত্ররা যদি হয় রাজাকার, তাহলে রাজাকার যারা ছিল তারা এখন কি হবে? তো যাই হোক, ভালো আছো তো তুমি?
হ্যাঁ, ভালো আছি।
তোমার হচ্ছে হলো, আমি শুনছিলাম তোমার ইন্টার হচ্ছে কি, তুমি ইন্টারে কি পয়েন্ট পাইছিলে
ওটাতে ফেল আসছিল, এক সাবজেক্টে ফেল আসছে।
এসএসসি তে?
ওটা তো ফেল আসছিল একটা।
আচ্ছা, আপনি যদি ইন্টারও ফেল করে যদি মানে ইন্টারও ফেল করছেন, এসএসসি তে ফেল করছেন, ভাই কথাটা বুঝে দেন আমার। তো আপনি এই দুটাতে ফেল করে আপনি যদি চাকরি পান, তাহলে সাধারণ জনগণ এদেরও অনেক মেধা, এরা অনেক লেখাপড়া করছে, তো এদের চাকরি হয় না কেন? তোমার হচ্ছে হলো দাদার মুক্তিযুদ্ধের কোটা ছিল দেখে বিদায় তুমি হচ্ছে চাকরিটা পাচ্ছ, এই না?
হ্যাঁ।
তো ভাই যাই হোক, সবারই দিকে সরকারের, বাংলাদেশ সরকারের দেখা উচিত যে দেখেন যারা মানে লেখাপড়া করতেছে এরা কিন্তু চাকরির আশায় লেখাপড়া করতেছে, বা ভালো একটা কোম্পানির জব করবে, বা মানে যে বিভিন্ন বিষয়ে এরা লেখাপড়া করতেছে। তো এদের হচ্ছে হলো ন্যায্য যেটা আদায় করতে দেন, আপনারা এখানে কেন বাধা দিচ্ছেন? এটা তো আপনার বাধা দেওয়া ঠিক হচ্ছে না। মেধাবী ছাত্ররা যদি এটা নিয়ে কিছু আন্দোলন করতে যায়, তাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে রাজাকার। আসলে যারা রাজাকার তারা মানে এখন ভালো লোক, আর যেসব মেধাবী ছাত্র এরা হচ্ছে রাজাকার। তো বাংলাদেশ এখন কোন লেভেলে গেছে আপনারা তো বুঝতেই পারছেন।